শুভেন্দু, তুমি বলো তো হিমালয় পর্বতের উচ্চতা কত?
ম্যাম, হিমালয় পর্বতের উচ্চতা হলো 8896 মিটার।
উচ্চতাটা একটু বেশি হয়ে গেল না?
না ম্যাম, যেহেতু আজ থেকে 30 বছর আগে হিমালয়ের পর্বতের উচ্চতা ছিল 8848 মিটার এবং যেহেতু হিমালয় পর্বত প্রতি বছর বেড়েই চলেছে, তাই আজকের দিনে হয়তো 8896 মিটারও পেরিয়ে গিয়েছে।
পল্টু, তুমি বলো তো হিমালয় পর্বতের উপকারিতা কি?
ম্যাম, হিমালয় পর্বতে মৌসুমি বায়ু ধাক্কা খেয়ে বৃষ্টিপাত ঘটায়, ফলে আমরা বর্ষাকালের মজা নিতে পারি। হিমালয় পর্বতমালা ভারতের উত্তরে দাঁড়িয়ে একটি বিশাল প্রাচীরের কাজ করেছে। এর জন্য উত্তরের তীব্র কনকনে ঠান্ডা এদেশে প্রবেশ করতে পারে না। এর সাথে বহিরাগত শত্রুর আক্রমণকেও হিমালয় পর্বতমালা প্রতিহত করে থাকে। ম্যাম, হিমালয় আছে বলেই সারা বছর নদীতে জল থাকে, আর নদীর জলে ছোট বড় নানা প্রকারের মাছ বেঁচে থাকে। আমরা মাছ খেতে খুব ভালোবাসি। মাছের দুটো চোখ, একটি লেজ এবং কয়েকটি পাখনা থাকে। এর মাধ্যমে তারা ইচ্ছে মতো জলে সাঁতার কাটতে পারে। এই পৃথিবীতে নানা প্রজাতির মাছ দেখা যায়। এর মধ্যে কোনো কোনো মাছের আঁশ থাকে, যেমন রুই, কাতলা, মৃগেল, কই, তেলাপোয়া। আবার কিছু মাছের আঁশ থাকে না, যেমন ট্যাংরা, মাগুর, সিংহ।
সিংহ আবার মাছ হলো কবে?
সরি ম্যাম, ওটা আসলে শিং মাছ হবে। আসলে ম্যাম, আমাদের ক্লাসে অনেকের টাইটেল সিং, কিন্তু তারা সিংহ লিখে, তাই জন্য আমি ভুল করে ফেলেছিলাম। ম্যাম, মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। ম্যাম, মাছেরা খুব চঞ্চল প্রকৃতির হয়। এরা সবসময় সাঁতার কাটতে পছন্দ করে। জলাশয়ের কীটপতঙ্গ, কাদা, লতাপাতা, শ্যাওলা ইত্যাদি মাছেরা খাবার হিসেবে খেয়ে থাকে। ম্যাম, মাছ যেহেতু বাঙালির প্রধান খাদ্য, তাই নদীর জলাশয়ের পাশাপাশি আজকাল পুকুর কিংবা খালবিল এবং ভেড়িতেও মাছ চাষ করা হচ্ছে। ম্যাম, বাঙালির প্রিয় খাবার আরেকটি মাছ হলো ইলিশ মাছ। এগুলো মূলত সমুদ্রের মাছ হলেও ডিম পাড়ার সময় এরা নদীতে চলে আসে, আর তখনই জেলেরা এদের ধরে আনে। এরা খুব দ্রুত সাঁতার কাটতে পারে। ম্যাম, ইলিশ হলো গভীর জলের মাছ, কারণ এরা সমুদ্রে থাকে। এই মাছেরা সবসময় স্রোতের বিপরীতে সাঁতার কাটতে পছন্দ করে। ম্যাম, ইলিশ মাছের একটা ইন্টারেস্টিং বিষয় হলো, কারো বাড়িতে যদি লবণ না থাকে তাহলে ইলিশ মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া যেতে পারে, কারণ ইলিশ একটি লবণাক্ত মাছ।
চুপ করো অপদার্থ কোথাকার, আমি তোমাকে মাছের রচনা বলতে বলিনি। জিজ্ঞাসা করেছিলাম হিমালয় পর্বতের উপকারিতা, আরে তখন থেকে মাছ সম্পর্কে বলে যাচ্ছে। বসো বেয়াদব কোথাকার। উত্তম, তুমি বলো তো হিমালয় পর্বত না থাকলে কি হতো?
ম্যাম, হিমালয় পর্বত না থাকলে আমাদের পড়াশোনা অনেক সহজ হয়ে যেত, কারণ আমাদের ভূগোল বইয়ের একটি বড় অধ্যায় হলো হিমালয় পর্বতমালা। এবং ম্যাম, আপনাকেও কয়েকদিন ধরে কষ্ট করে এই চ্যাপ্টার পড়াতে হতো না।
চুপ অপদার্থ কোথাকার, সিট ডাউন। অভি, তুমি বলো তো মানুষের চুলের রং কি?
কার চুল ম্যাম, দাদুর না বাবার?
কেন, তুমি নিজের চুল দেখে বলতে পারো না?
আমার তো চুল নেই ম্যাম। তাছাড়া ম্যাম, আমি তো মানুষ নই।
আশ্চর্য, তুমি মানুষ নও, তাহলে তুমি কি?
ম্যাম, আমি তো একটি শিশু বাচ্চা।
শুভেন্দু, তুমি বলো তো আকাশের বিদ্যুৎ আর ঘরের বিদ্যুতের মধ্যে তফাৎ কোথায়?
ম্যাম, আকাশের বিদ্যুতের কোনো বিল দিতে হয় না, কিন্তু মাসে মাসে ঘরের বিদ্যুতের বিলের টাকা জমা দিতে হয়। ম্যাম, আকাশের বিদ্যুৎ নিচে নেমে আসার আগে চারিদিকে আলোকিত করে সতর্ক করে দেয়, কিন্তু ঘরের বিদ্যুৎ কখনো নিচে নেমে এলে আমরা বুঝতেও পারি না। ম্যাম, আকাশের বিদ্যুৎ যখন প্রচণ্ড শব্দে ফেটে পড়ে তখন ভয়ে মেয়ে মানুষেরা আমাদের জড়িয়ে ধরে, কিন্তু ম্যাম, ঘরের বিদ্যুতের কোনো গোলযোগ হলে তারা আমাদের কাছ থেকে দূরে চলে যায়।